আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। সুদীপ্ত বাবু থেকেই SSC মামলার সঙ্গে সরাসরি জড়িয়ে রয়েছেন এবং আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের রাজ্য সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। আপনাদেরও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। সুদীপ্ত বাবু, যে পরিস্থিতি চলছে, নমস্কার, যে পরিস্থিতি চলছে তাতে আপনার কি মনে হয় সুষ্ঠু নিয়োগ প্রক্রিয়া কি সম্ভব এখনো পর্যন্ত আমরা যেখানে দাঁড়িয়ে আছি?
নমস্কার। দেখুন, একটা নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছভাবে সুষ্ঠুভাবে হবে কিনা এটা নির্ভর করে যারা নিয়োগ করছে তার ওপর। যারা নিয়োগ করছে তারা যদি মনে করে যে একটা নিয়োগ প্রক্রিয়ায় আমি বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি করব, তাহলেই বাধা আসবে। যেমন আপনাকে আমি একটা উদাহরণ দিই, এই যে 2016 সালে চাকরি বাতিল হয়ে গেল, সুপ্রিম কোর্ট একেবারে পরিষ্কার ভাষায় লিখে দিল যে কোনো রকমভাবে কোনো টেন্টেড ক্যান্ডিডেট তারা এই নতুন পরীক্ষায় বসতে পারবে না। এরপরেও দেখা যাচ্ছে যে এই নতুন যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে টেন্টেড ক্যান্ডিডেটরা বসছে। যেহেতু বসছে তাই জন্য মামলার সংখ্যা বাড়ছে, তাই জন্য কোর্টে যারা এফেক্টেড হচ্ছে তারা যাচ্ছে। তাই যারা নিয়োগ করছে তারা যদি স্বচ্ছ থাকে তাহলে কিন্তু যে কোনো নিয়োগই করা সম্ভব এবং সুষ্ঠুভাবেই করা সম্ভব। কিন্তু এইখানে আমরা দেখছি যারা নিয়োগকারী তারাই চায় না যে এই নিয়োগটা সঠিকভাবে হোক, এবং সেই জন্যই যেটা হচ্ছে যে একের পর এক মামলা হচ্ছে এবং কোর্টের ইন্টারফিয়ারেন্স, মানে কোর্ট ইন্টারফেয়ার করতে বাধ্য হচ্ছে, কারণ দুর্নীতি হচ্ছে বা কোনো বেআইনি হচ্ছে। তাই সবার আগে এইটা ভাবতে হবে যে আদৌ পশ্চিমবঙ্গ সরকার বা কমিশন চায় কিনা যে একটা সুষ্ঠু নিয়োগ হোক। একটা সুষ্ঠু নিয়োগ করতে গেলে যা যা দরকার সমস্ত ইনফ্রাস্ট্রাকচারই কিন্তু কমিশনের আছে, শুধু সদিচ্ছার অভাব। যেদিন কমিশন সত্যিকারের ইচ্ছে নিয়ে মনে করবে যে আমরা এই নিয়োগটা করব, সেই নিয়োগ হবে, দেখবেন এই নিয়ে কোনো ঝামেলাও হবে না। কিন্তু যতদিন তারা মনে করবেন যে আমাদের মানে নিয়োগে দুর্নীতি আমরা করব, ততদিন মামলা হবে, যারা ভুক্তভোগী তারা গিয়ে মামলা করবে, কোর্ট ইন্টারফেয়ার করবে।
এই মুহূর্তে ঠিক পরিস্থিতি কি রয়েছে, একজন আইনজীবী হিসেবে আপনি কি দেখছেন, সমস্যা ঠিক কোথায় কোথায় রয়েছে?
দেখুন, এই পরিস্থিতি আপনাকে আমি বলছি, এই মুহূর্তে যদি আপনি দেখেন 11-12 এর যে তালিকা বেরিয়েছে, ভেরিফিকেশন তালিকা বা ইন্টারভিউ লিস্ট, সেইখানে আজকের দিনে দাঁড়িয়ে 6 থেকে 7 হাজার দাগি ক্যান্ডিডেট এখনো ওই লিস্টে নাম আছে, যা নিয়ে মামলা হয়েছে এবং কমিশনকে জবাব দিতে হবে। যদি দেখা যায়, সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছে যে দাগি ক্যান্ডিডেট যদি বসে তখন কিন্তু পুরোটা আবার বাতিলের দিকে যেতে পারে।
এবার এটা কমিশনের ওপর ডিপেন্ড করছে যে এই যে 6-7 হাজার দাগি এখনো এই লিস্টে আছে, কমিশন সেটা নিজের থেকে বাদ দেয় না কোর্টের ধমক খেয়ে বাদ দেয়, সেটাই হলো এবার বিষয়। আর এখন দুটো মামলা কোর্টে পেন্ডিং আছে বেসিক্যালি। একটা হলো দাগিদের বাদ দিতে হবে, আরেকটা হলো এই এক্সট্রা যে টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর যেটা দেওয়ার জন্য যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা বঞ্চিত হচ্ছে, তারা কম্পিটিশন থেকে আউট হয়ে যাচ্ছে, সে 10 নম্বর আদৌ দেওয়া যাবে কি যাবে না, এই দুটো বিষয় মামলা এখন পেন্ডিং আছে।
এই দুটো বিষয় নিয়ে সমস্যা আমরাও দেখছি এবং তারা পথে নেমে আন্দোলন করছেন, কিন্তু সত্যি সত্যি এই দুটো বিষয় থেকে সরে এসে অন্য কোনো পথ নেওয়া কি সম্ভব SSC পক্ষে?
দেখুন, অবশ্যই সম্ভব ছিল, অবশ্যই সম্ভব ছিল যদি এই একটা ছিল দুটো নিয়োগকে আলাদা করে দেওয়ার। 2016 সালে যাদের চাকরি গেছে তাদের জন্য একটা আলাদা নিয়োগ, তাছাড়া নতুন যারা চাকরি প্রার্থী তাদের জন্য একটা আলাদা নিয়োগ, তাহলে গিয়ে কিন্তু কোনো সমস্যাই হতো না। কিন্তু একসঙ্গে নিয়োগ করার জন্য যেটা হলো, প্লাস এই 10 নম্বর দেওয়ার জন্য, ধরুন আমি আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, রিটেন এক্সামিনেশন হয়েছে 60-এ, একাডেমিকে কার কত প্রাপ্ত সেটা 10, 70, বাকি যে 30 নম্বর সেটা 10 নম্বর ইন্টারভিউ, 10 নম্বর লেকচার ডেমনস্ট্রেশন, 10 নম্বর প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স। এবার ধরুন একজন ফ্রেশ ক্যান্ডিডেট 60-এ 60 পেলো, 10-এ 10 পেলো, একাডেমিকে 70, আর একজন ইন সার্ভিস ক্যান্ডিডেট রিটেনে 55 পেলো, একাডেমিকে 6 পেলো, আর এক্সপিরিয়েন্সে 10-এ 10 পেলো, সে পেয়ে গেল 72, সে চান্স পেলো, আর যে 70 পেলো সে চান্সটা পেলো না। ঝামেলাটা কিন্তু এই জন্য হচ্ছে যে মেরিটে আমি ভালো হয়েও কেন চান্স পাচ্ছি না, তাই জন্যই তারা আজকে আন্দোলনটা করছে। এটা যদি আলাদা করে দিত বা এই 10টা নম্বর যদি ইন্টারভিউর পরে দিত, তাহলে কিন্তু আজকে এই সমস্যাটা হতো না।